নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এটার কাণ্ডটা দেখুন। সকালবেলা এইটাকে নিয়ে এসেছি একটু ঘাস কাটবো বলে, 5 মিনিট ঘাস কাটতে না কাটতেই চিত হয়ে পড়ছে বারবার। দাঁড়ান, ঘাসগুলো একটু ছাড়িয়ে নিই, তা নাহলে বেচারা চলতে পারছে না। এই ছাড় ছাড় আগে, কিরম টাইট হয়ে রয়েছে দেখুন। এইবার ছাড়লো। এরম করেই ঘাসে আটকে যায় মেশিনটা, আর আটকে গেলেই বেচারা আর চলতে পারে না। আর এই হাত দিয়ে ঘাসগুলো সরানোর সময় আমার ছোট্টবেলায় যে চটকে চটকে আমরা গোবরের ঘুঁটো দিতাম না, সেইগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। চাইলেই আমি ভেতর থেকে একজোড়া গ্লাভস এনে সেটা পরেই কাজটা করতে পারি, বাট কখনো কখনো কুড়েমের জন্যে তো কিছু হয়ে ওঠে না। আসলে বাইরে এখন প্রচণ্ড ঠান্ডা, 3 ডিগ্রি টেম্পারেচার, আবার বাইরে চলে এসেছি গ্লাভস ছাড়া, আবার ভেতরে দৌড়বো গ্লাভস আনতে, জুতো খুলতে হবে, নতুন জুতো পরতে হবে, মানে ঘরের জুতো। তাই সেই ঝামেলার জন্যে হাত দিয়েই ফটাফট ছাড়িয়ে নিচ্ছি। কালী পুজোর দিন সেই বাজি ফাটিয়েছিলাম না, আর তার পেপার টুকরো টাকরি যা ছিল সেইগুলো যেখানটায় ফেলেছিলাম, এই ঘাসগুলো দিয়ে ওই জায়গাটাই ঢেকে দিচ্ছি। মেশিন মোটামুটি রেডি হয়ে গেছে, আবার চালানো শুরু করি। বিদেশের লাইফ কিন্তু যতটা বাইরে থেকে ঝাঁ চকচকে মনে হয় ততটা নয়। আমি যখন কলকাতাতে ছিলাম, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করতাম, ঠাকুর কখন আমি একটু টাইম পাবো, আমি একটু বসবো। আর এখানটায় এসে আমার হয়েছে ব্যাপারটা পুরো উল্টো। এই কাজকর্ম, ঘাস কাটা, একটুখানি রান্না করা, একটু নোংরা টোংরা পরিষ্কার করা, এইসবগুলো আমার কাছে এন্টারটেনমেন্ট। আগে আমার কাজ করতে করতে কষ্ট হয়ে যেত, আর এখন আমার বসে থাকতে থাকতে কষ্ট হয়ে যায়। যারা নিজের ফ্যামিলিদেরকে ইন্ডিয়াতে ছেড়ে বা অন্য দেশে ছেড়ে এই দেশে চাকরি করতে আসে বা বিদেশে চাকরি করতে যায়, তাদের জন্যে লাইফটা কিন্তু অনেক কঠিন। তাদের সেখানে কেউ থাকে না, তারা অনেক বেশি বোর ফিল করে। আমার অবস্থাটা হয়তো তাদের থেকে একটু ভালো, কারণ আমার শ্বশুরবাড়ি এখানে, আর আমার শ্বশুরবাড়ি হলো রাবণ গোষ্ঠী। এত বড় ফ্যামিলি যে রাস্তাতে বেরোলে কেউ না কেউ দেখেই ফেলে। কিন্তু শ্বশুরবাড়ির যাই হোক, আমার নিজের বলতে কিন্তু কেউ নেই, মানে আমার লোক, যারা আমার, আমার ভাষার।
তা যাই হোক, ঘাস কাটা শেষ করলাম, এখন আমি রান্নাঘরে। আপনারা তো জানেন পাঞ্জাবি ফ্যামিলিতে আমার বিয়ে হয়েছে। পাঞ্জাবি রান্না কোনোদিনই আপনাদেরকে দেখাইনি। আজকে দেখাবো শরীরকে ভালো রাখার জন্যে, মানে নিজেকে একটু সুস্থ, স্বাভাবিক, সুন্দর রাখার জন্যে একটা দারুণ সুন্দর খাবার। এত ছোট কুমড়ো দেখেছেন কোনোদিনও? এটা কিন্তু গোটা একটা কুমড়ো। প্রথমে ভেবেছিলাম এটা হয়তো শোপিস, পরে দেখলাম না, এটা কুমড়ো। আদা কুচি, টমেটো, রসুন আর লঙ্কা, আর ওই কুমড়োগুলোও দিয়ে দিয়েছি, আর একটা বড় পেঁয়াজ। সব কিন্তু কাঁচা, সব কিছু একসাথে সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি। সব কিছু একসাথে সেদ্ধ করার পর একটুখানি তেলের উপরে জিরে দিচ্ছি। আর যা যা মশলা ওই কাঁচা ডালের মধ্যে দিয়েছিলাম, শুধু রসুনটা বাদে সমস্ত মশলা আমি কুচিয়ে একটু রেখেও দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এরপরে একটুখানি আদা, টমেটো, সব কিছু একসাথে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তারপরে ডালটা ঢেলে দেব। ব্যাস, পরিমাণ মতো নুন ঝাল একটু চেখে নিলেই হয়ে গেল। আর কি কি ডাল দিয়েছি যদি জিজ্ঞেস করেন, আমি দিয়েছি মটর ডাল, মুগ ডাল আর মসুর ডাল। আপনারা চাইলে যে কোনো পাঁচমেশালি ডাল দিয়েই এই ডালটা রান্না করতে পারেন। শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা বাঙালিরা যেমন ডালটাকে ঘোটনা দিয়ে পুরো ঘুটে দিই, ওরম ঘুটলে চলবে না, এটা একটু ভাঙা ভাঙা মতো ডাল হবে। ডাল তো রাঁধলাম, টেস্টও করতে পারলাম না। আজ আমার একাদশী, আর একাদশীর দিনে আমি যে স্মুদিটা খাই সেটা আপনাদেরকে একটু দেখাই। স্মুদিটা একদম শেষ হয়ে এসছে, মানে এর মধ্যে যে ম্যাটেরিয়ালগুলো দেই সেগুলো, তাই একটু অন্য কিছু দিয়ে আমি আজকে এই স্মুদিটা বানাচ্ছি। এইটা কি বলুন তো? এটা কিন্তু আম, পাকা আমের টুকরো। চলুন স্মুদিটা কীরকম করে বানাই সেটা দেখাই আপনাদেরকে। আমার বর বলে এই স্মুদিটা খেলে মানুষ নাকি অনেক দিন ইয়াং থাকবে। আমি বলি তাই? এর মধ্যে যা আছে, আমরা যারা ইন্ডিয়াতে বড় হয়েছি তারা তো সারাক্ষণ এইসব খেয়েই বড় হয়েছি, এতে আর আলাদা কি? স্মুদিটার মধ্যে আমি অনেক সময় অনেক রকমের ফল দিয়ে থাকি। আজকে ঘরে তেমন কিছুই নেই, তাই ঘরে যা সব আছে তাই দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিয়া সিড আর ফ্লেক্স সিড, আর এর সাথে এক মুঠো আঙুরের বদলে কিশমিশ। এই স্মুদিটা দেখতে গ্রিন হয় কারণ এর মধ্যে একটা পাতা দেওয়া থাকে। ওই পাতাটার নাম হচ্ছে কেল, KALE। এইটা হচ্ছে এইখানটায় প্রচুর পাওয়া যায়, বাট ইন্ডিয়াতে পাওয়া যায় কি না আমার জানা নেই। আমার বর বলে ওইটা খাওয়া নাকি শরীরের জন্যে খুব ভালো। আর তার সাথে আমি একটুখানি মিশিয়ে নিচ্ছি সজনে গাছের পাতার গুঁড়ো।
এখানকার মানুষজন এত ভক্তিযুক্তভাবে এইসব খায়, মনে হয় যেন 100 বছর যার বয়স আছে, এক গ্লাস খাওয়ার সাথে সাথেই 10 বছর কমে যাবে, আবার এক গ্লাস, আবার 10 বছর, আবার এক গ্লাস, আবার 10 বছর। এই গুঁড়োটা মিশতেই চায় না, এই দেখুন অনেকক্ষণ ধরে ঘটাং ঘটাং করে যাচ্ছি, বাট মিশতেই চাইছে না। যাই হোক, আমিও এক গ্লাস বানিয়ে নিয়েছি আর এটা নিয়েই বসে পড়ছি। নেক্সট ব্লগে আপনাদের সাথে যখন দেখা হবে, আপনারা নিশ্চয়ই আমাকে ষোড়শী ভেবে ভুল করবেন। আমার দর্শক সবাই, আপনাদেরকে গুরু পূর্ণিমার শুভেচ্ছা। যেহেতু আমার পাঞ্জাবি ফ্যামিলি, তো স্বাভাবিক আজকে গুরুদুয়ারাতে যেতেই হবে। আর গুরুদুয়ারাতে যেতে আমার ভালোই লাগে। আমার শাশুড়ি মা সাত সকালে চলে গেছেন, সকালবেলা 10টার সময় গেছিলেন, আবার 2 ঘন্টা মতন থেকে চলে এসেছিলেন। এখন আমি আর আমার বর, আমরা দুজন এখন বেরোচ্ছি। তো গুরুদুয়ারাতে সবসময় আমরা সালোয়ার কামিজটাই প্রেফার করি, সবসময় সেটাই পরে যাই। আজকে সেটা আমি পরছি না, কারণ বাইরে দেখতেই পাচ্ছেন অনেক দিন ধরে আমাদের এখানে সূর্য মামার দেখা নেই, একদমই দেখা নেই। আর টেম্পারেচার একদমই কম, আজকে 3 থেকে 7 ডিগ্রি, মানে এই এখন ধরুন সকালের দিকটা 3-4 ডিগ্রি মতো, আর দুপুরের দিকটা, দুপুর তো এখানটা কিছুই বোঝা যায় না, এভাবেই সকাল থাকে, এরকম সূর্য না থাকলে সকাল বিকেল রাত কিছুই বোঝা যায় না, ওই সকাল আর রাত এইটুখানি শুধু আলাদাভাবে বোঝা যায়। তো ধরুন আবার ওই সন্ধ্যের দিকে আবার 3 ডিগ্রি মতো হয়ে যাবে, আর দিনের বেলাটা এখন ওই ধরুন 4-5 ডিগ্রি মতন আছে। তো সালোয়ার কামিজ পরেও কোনো লাভ নেই, সেটাও বোঝা যাবে না, সবই কোটের মধ্যে ঢেকে রাখতে হবে। তো আমি তাই জন্য এরম একটা জামা প্যান্ট পরে নিয়েছি, এর উপরেই আমি একটা ওড়না দিয়ে আর জ্যাকেট, বড় জ্যাকেটে পুরো ঢেকে তারপরে আমরা এখন গুরুদুয়ারাতে চলেছি। তো চলুন আমাদের সাথে আপনারা একটু দেখে নেবেন আজকে গুরুদুয়ারা কেমনভাবে সেজে উঠেছে। যাবার পথে চোখে পড়ল, আপনাদেরকে না দেখিয়ে যাই কি করে। নামটা আমায় বলেছিল আমার বর, কি স্লুলেম বার্গারা না কি যেন একটা। আমি নতুন করে নাম রেখেছিলাম অভ্র গাছ, কারণ এর পুরানো পাতাগুলোর ওপর দারুণ ছোট ছোট অভ্রের মতন চকচকে একটা জিনিস পাওয়া যায়, যেটা এখনও হয়নি। এই গাছটা থেকে আর কদিন পরে ফুল হবে, আর ফুলগুলো ঝরে যাবার পর যেই পাতাগুলো একটু বুড়িয়ে যাবে, তখন তার উপরে দারুণ সুন্দর অভ্রর মতন, মানে সত্যিকারের অভ্র কিন্তু একদম মনে হবে কেউ অভ্র ছড়িয়ে দিয়েছে, তাই নাম রেখেছিলাম ওর অভ্র গাছ। এই ডালটার এই জায়গাটা কেমন যেন খসে পড়ছে, মাঝখানটা কেমন শুকিয়ে গেছে, আর এই পাশে সুন্দর পাতাগুলো আছে। এটা ভেঙে অন্য একটা জায়গায় পুঁতে দেবো ভাবছি।
ছোট্ট টবটাতে দু চারটে অন্য গাছও রয়েছে, এগুলো সব পাতাবাহার, ক্যাকটাস মতো। আর এর মধ্যেই ছোট্ট একটা জায়গায় আমি এই ডালটাকে বসিয়ে দিচ্ছি, দেখি হয় কি না। চলুন দৌড়ে একটুখানি একে জল খাওয়ানো যাক।
तुमसे बढ़कर दुनिया में ना दूजा कोई और दूजा।
এইবার একটু খুব তাড়াতাড়ি দৌড়তে হবে, তা না হলে বকা খেয়ে যাব মনে হচ্ছে। আমার বরের মনে হচ্ছে গুরুদ্বারাতে আমরা না গেলে পুজো শুরু হবে না, মানে এতটাই তাড়াহুড়ো করছে। আমি যত চিল্লিয়ে বলছি দাঁড়াও, একটা গাছ মরে যাচ্ছে, ওর কিছুই যায় আসে না। আর ও তো গাছ যত্নই করে না, আমার একটা বনসাই মেরে ফেলেছে ও। আজ গুরুদ্বারাতে প্রচুর অ্যারেঞ্জমেন্ট, প্রচুর লোকও এসছে, গাড়ি পার্কিংয়ের জন্যে ভালোই টাইম লাগছে। আর রাত্রেবেলা যদি আসতাম তবে আপনাদেরকে দেখাতে পারতাম এত সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে পুরো জায়গাটা। এখানটায় একটা খালি জায়গাও রাখা হয়েছে, ওখানটায় নাকি আজকে রাতে বাজি পোড়ানো হবে। আমরা যেহেতু দিনের বেলায় এসছি, ওটা আমরা আর দেখতে পাবো না। আর এখানে আসার পর সত্যি মনটা একদম পবিত্র হয়ে যায়। এখানটা এখন জুতো খুলবো, তারপর ওপরে। ইংল্যান্ডে কিন্তু প্রচুর গুরুদ্বারা। আমরা থাকি বার্মিংহামের ওলসোলে, আর এটা হচ্ছে ওলসোল গুরুদ্বারা। এই গুরুদ্বারাটা দোতলা, ওপরের তলাতে ঠাকুরের স্থান আর নিচের জায়গাটা খাওয়া দাওয়ার জন্যে রাখা। গুরুদ্বারার মেন প্রসাদ হলো হালুয়া। এই যে বাপাশে, ওই যে দেখুন ওই লেডি হাঁটু গেড়ে বসে প্রসাদ নিতে হয়, উনিও প্রসাদ নিচ্ছে। আর এটা হলো থালার পাহাড়। যেহেতু সকাল থেকেই আজকে লোক আসছে আর অনেক রাত অবধিও লোক আসবে, তাই এত থালা রাখা আছে। সকাল থেকেই কিন্তু চলছে। আজ এখানে 30 থেকে 35 রকম আইটেম। এবার আপনি বলুন আপনার কি খেতে পছন্দ। কেক থেকে শুরু করে চকলেট, আইসক্রিম সমস্ত কিছুই এখানে পাওয়া যাচ্ছে। আজকের ব্লগটা রাখি তবে এখানে। বিলেতি বঙ্গিনীকে ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আমার আপনাদের সাপোর্টের খুব দরকার। আমার চ্যানেলটা একদম নতুন। আর একটু লাইক, কমেন্ট আর শেয়ার। পরের একটি ব্লগে আবার দেখা হয়ে যাবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.